নাম পূজা ভৌমিক। বর্ধমান শহরের বছর তিপান্নর পূজা ভৌমিক পেশায় চা বিক্রেতা। তবে আদপে পূজা দেবী একজন শিল্পী, গায়িকা। না, কাঁচা বাদাম তারকার মতো হঠাৎ করে ভাইরাল হওয়া কোনো গায়িকা নন তিনি। জানা যাচ্ছে পূজা দেবী একসময় হৈমন্তী শুক্লা, মান্না দে, লোপামুদ্রা মিত্র, আরতি মুখোপাধ্যায়ের মতো কিংবদন্তি শিল্পীদের সঙ্গে স্টেজে গান গেয়েছেন। অবাক হচ্ছেন? তবে এমনটাই জানাচ্ছেন পূজা ভৌমিক নিজেই। একসময় তাঁর সুরের জাদুতে মজে থাকতেন বহু শ্রোতা। তবে এখন সেসবই শুধুই অতীত। এক দুর্ঘটনা সবকিছু বদলে দিয়েছে। স্বামীকে সংসারের সাহায্যের জন্য একদিন পূজা ভৌমিক ছেড়েছিলেন গানের দুনিয়া। বর্তমানে স্বামীর সঙ্গে মিলে সংসার চালাতে চা বিক্রি করেন তিনি। বর্ধমান শহরের নার্স কোয়ার্টারের মোড়ে পূজা দেবী এবং তাঁর স্বামী বিজন ভৌমিকের চায়ের দোকান। তাঁরা স্বামী স্ত্রী দুজনে মিলেই বর্তমানে সেই দোকান চালান। পূজা দেবী জানাচ্ছেন, একসময় তাঁর স্বামী তাঁকে রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠানে নিয়ে যেতেন। তবে এক দুর্ঘটনায় পূজা দেবীর স্বামীর পা ভেঙে যায়। তারপরই বদলে যায় তাঁদের জীবন। এরপর থেকে বিজন ভৌমিক তাঁর স্ত্রীকে নিয়ে আর অনুষ্ঠান করতে যেতে পারতেন না। কোনো রকমে দোকানটিতে এসে বসতেন। অগত্যা পরিস্থিতি সামলাতে পূজা দেবীও ব্যবসায় হাত লাগান। তারপর থেকে আর স্টেজে উঠে গান গাওয়া হয়নি তাঁর। ধীরে ধীরে পরিচিতিও হারাতে থাকেন তিনি। পূজা ভৌমিক জানান, স্টেজ শো হয়তো করি না, তবে গানের চর্চা এখনও করি। নিয়মিত গানের চর্চা বজায় রয়েছে। ওটা ছাড়তে পারবো না। ওটা বড়ই ভালোবাসার জায়গা। পুরনো দিনের কথা মনে আসলে চোখ জলে ভরে যায় তাঁর। তাঁর কথায়, পুরনো দিনের কথা মনে পড়লে খুব কষ্ট হয়। ওই দিনগুলি আর ফিরে পাবো না। তবে আপাতত চায়ের দোকান নিয়েই ব্যস্ত তিনি। বিভিন্ন ধরনের চা বানান, মালাই চা, ফ্লেভার চা। খরিদ্দারদের চা খাইয়েই তাঁর তৃপ্তি। গোপন এই প্রতিভার কথা কাউকে সহজে বলতে চান না তিনি। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আপনার বক্তব্য কমেন্টে জানাবেন। আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।